২১টি শ্রী শ্রীকৃষ্ণ মহাপ্রভুর আগমনের মহোৎসব। তাম্রলিপ্তে তথা অখণ্ড মেদিনীপুরে শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর 516তম প্রথম শুভ আগমন মহোৎসব প্রস্তুতি শুরু হয়েছে জোর কদমে। আগামী 14ই ফেব্রুয়ারি 2025 শুক্রবার ভ্যালেন্টাইন্স ডে, ওই দিনেই বিকাল 5টায় তার উদ্বোধন। হলদিয়া মহকুমার অন্তর্গত চকদীপা গ্রাম পঞ্চায়েতের ডালিম্বচক গৌরাঙ্গ ধামে শুরু হয়েছে মহোৎসব। এই মহোৎসবকে কেন্দ্র করে চলছে নগর কীর্তন পরিক্রমা। হলদিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত দেবভোগ গ্রাম পঞ্চায়েত বড়বাড়ি মহাদেব বেড়ার বাড়িতে এলেন শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর 21টি মূর্তি। মহাপ্রভুর আগমনে সারাদিন ধরে চলছে নাম সংকীর্তন। আজ 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার গৌরাঙ্গ ধাম থেকে আসছে নগর কীর্তন পরিক্রমা এবং 21টি মহাপ্রভুর মহোৎসবকে ঘিরে মহাদেব বাবুর পরিবার সহ গ্রামবাসীরা এখন আনন্দে মেতেছেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
ওনারা ভক্ত সেবা দিবে বলে এনেছে, ভক্ত সেবা দিবে বলে এনেছে। একই 21 গৌরাঙ্গ। 21 21 21 বোঝা যায় পঞ্চতত্ত্ব ষড়ভুজ দশরূপ।
এরকম।
কোনো পাট পাট ভাগ আছে?
না, মহাপ্রভু একজনই।
প্রভু এক।
হ্যাঁ, একটা আকর্ষণের জন্যে মেদিনীপুর থেকে।
তাই কত দূর দূরান্তে এই 21 মহাপ্রভুকে নিয়ে যাওয়া হয়?
হ্যাঁ, সোলপাটাও গেছি, বর্ধমানও গেছি, হুগলি গেছি, হাওড়া গেছি। নিয়ম, গলায় মালা নিতে হবে, তুলসীর কাঠির মালা, আর নিরামিষ, নিরাম খেতে হবে, নিরামিষ। হ্যাঁ, ততদিন বলে কার কীরকম লাগবে, মানে কারোরা তো সামনাসামনি পায়, কেউ হচ্ছে 6 মাস পরেও পাচ্ছে, মানে যার দিন হিসাবে মুখে ভাতে অন্নপ্রাশনের মানসিক করে রাখে, সেই সব কেউ আগে করছে, কারো একই দিনে পড়ে, সেদিন পারলে পরের দিন পায়।
কতদিন আগে আর আছে
মহাপ্রভুর উন্নতি কৃপা করতে হবে, নিরামিষ খেতে হবে, আমিষ চলবে না। 12-14 বছর
বছরে কত জায়গাতে যায়, বছরে কতদিন?
ওরকম কোনো হিসাব নেই। যোগাযোগ বলতে ওনারা 3 মাস আগে যোগাযোগ করেছে, এবার কারো 15 দিন পর পেয়েছে ফাঁক থাকলে।
এটা?
একুশে বলতে আমাদের ওখানে 21 গৌরাঙ্গ মেলা হয়তো, সেইটাতে চালু
এই গৌরাঙ্গকে কেন্দ্র করেই মেলা হয়।
এইরকম মেলা। এখন আমার পরে আমার বাড়িতে প্রত্যেক বছর অনুষ্ঠান হয়
কোন সময়
এই জ্যৈষ্ঠ মাসে। হরেন পাত্র, হরেন্দ্রনাথ পাত্র।
হঠাৎ করে এই উদ্যোগটা কেন?
আমার মনের আশা যে পল্লীবাসী বা গ্রামবাসী যাতে সবাই ভালো থাকে, সেই উদ্দেশ্যে আমি এই মানে পুজোটা মানে শুরু করেছি। আমার কোনো যে মানসিক তাও নাই। এই জন্যে আজ সকাল থেকে অষ্টম পর মানে শুরু হয়েছে। বেলা 11টায় 21 গৌরাঙ্গ আমার বাড়িতে এসেছে নন্দীগ্রাম মানে চণ্ডীপুর দামোদরপুর থেকে। আর কালকার মহোৎসব আছে এবং গৌরাঙ্গ ধামের পরিক্রমার ভক্তরা এখানে প্রসাদ খাবে এবং আমার গ্রামবাসী সবাই এখানে মানে প্রসাদ ভক্ষণ করবে।
21টি গৌরাঙ্গ নিয়ে আসার কি প্রোগ্রাম, কেন নিয়ে এলেন?
আমার মনে ইচ্ছা হয়েছিল আমি এই গৌরাঙ্গ দেবকে আমার বাড়িতে নিয়ে আসবো। আমার কোনো মানসিক কোনো নাই। সবাইয়ের উদ্দেশ্যে, গ্রামবাসীর উদ্দেশ্যে আমি এই প্রোগ্রাম আমি শুধু আজকে 21 গৌরাঙ্গ নয়, অনেক সময় আমি পূজা পদ্ধতি করে থাকি। কোনো আমার নিজের মানসিক নয় পুজো, আমার ভালো লাগে, মন হয়েছে আমি এই পুজোটা করে থাকি। অনেক সময় আমার পল্লীবাসী বা গ্রামবাসী, আমার জ্ঞাতিপুত্র সবাই যাতে ভালো থাকে, আমি সেই উদ্দেশ্যে আমি এই পুজোটা করে থাকি।
আপনাকে একটাই কথা বললাম, সবাইয়ের উদ্দেশ্যে আমি এই কাজটা মানে করে থাকি। আমার একটাই উদ্দেশ্য, গ্রামবাসী আর পল্লীবাসী, আমার জ্ঞাতি এবং আমার পরিবারের সবাই যাতে ভালো থাকে, সেই উদ্দেশ্যে আমি এই মানে পুজোটা করেছি।
আপনার নাম?
মহাদেব বেরা।
বাড়ি?
বড় বাড়ি। আমার স্ত্রী আছে, আমার স্ত্রী আছে, আমার বড় ছেলে, জামাই, আমার বড় বৌমা, ছোট বৌমা আর নাতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।